আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আমরা গতকালকে জেনেছিলাম এই কিতাবের নাম, নাকি নাম কি? তাইসিরু মুস্তালাহিল হাদিস। এরপরে এই কিতাবের লেখকের নাম, নাম কি? ডাক্তার মাহমুদ আত-তাহান, নাকি ডাক্তার ডক্টর। এরপরে মুসান্নিফ রাহিমাহুল্লাহ সম্পর্কে সংক্ষিপ্ত পরিচিতি দিয়েছিলেন যে তিনি হলেন কুল্লিয়াতুশ শরিয়াহ এবং আদ-দিরাসাতুল ইসলামিয়া বিভাগের হাদিস উলুমে হাদিসের ওস্তাদ, বুঝেছি না? এবং কুয়েত বিশ্ববিদ্যালয়ের আদ-দিরাসাতুল উলিয়া বিভাগের হাদিস এবং উলুমে হাদিসের পরিচালক, অনুষ্ঠানের পরিচালক, নাকি? হ্যাঁ। আর এই কিতাবটা হলো মাকতাবাতুল মাআরিফ কর্তৃক প্রকাশিত, বুঝেছে না? রিয়াদে মাকতাবাতুল মাআরিফ। হ্যাঁ। এরপরে মুসান্নিফ বলেই দিয়েছেন যে এই কিতাবটি ছাপানো, প্রকাশ করার অধিকার একমাত্র কার? প্রকাশকের, মাকতাবাতুল মাআরিফের প্রকাশক। মাকতাবাতুল মাআরিফ প্রকাশকের নাম কি বলছিল? সাদ ইবনে আব্দুর রহমান, নাকি? হ্যাঁ, তিনি বলেছিলেন যে এই কিতাবের কোনো অংশকে সংরক্ষণ করা, প্রকাশ করা, রেকর্ড করা, এই না কপি করা, তর্জমা করা জায়েজ নেই প্রকাশকের লিখিত অনুমতি ছাড়া। বেড়ে গেছে। এরপরে আমরা জেনেছিলাম যে এই কিতাবটা ছাপানো হয়েছে, সংস্করণ করা হয়েছে 11 বার। কয়বার? 11। আমাদের হাতে যেটা রয়েছে এটা হলো 11তম সংস্করণ, নাকি? হ্যাঁ, তো 11তম সংস্করণ এটা কত হিজরিতে হয়? হিজরি 1432 এবং ইংরেজি সন হিসেবে 2011-তে, নাকি? কথা বোঝা গেল? এরপরে এটা হলো 11তম সংস্করণ। এর আগে হয়েছে দশম সংস্করণ। তো এই দশম সংস্করণ কখন হয়? এটা হলো 1423, 1423, নাকি? হ্যাঁ। আর ইংরেজি অনুযায়ী 2002, 2002। তো এই দশম সংস্করণের একটা মোকদ্দমা মুসান্নিফ এখানে বলেছেন। এরপরে যে মোকদ্দমা, এটা হলো মোকদ্দমাতু আত-তাবাআতিল উলা।
আত-তাবাআতিল উলা মানে কি? প্রথম সংস্করণ। এর আগেরটা গেল আত-তাবাআতিল আশিরা, দশম সংস্করণ। আর এটা হলো মানে কিতাব যখন প্রথম লেখে, কিতাবটা যখন প্রথম লিখে এটাকে সংস্করণ করে বের করা হয়, এটা হলো কি আত-তাবাআতুল উলা, প্রথম সংস্করণ। তো এই প্রথম সংস্করণের কিছু কি বক্তব্য, এটা মুসান্নিফের, কার? মুসান্নিফের। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ। আল্লাযী মান্না, মান্না ইয়ামুন্নু অনুগ্রহ করা, ইহসান করা। আল্লাযী মান্না, যিনি ইহসান করেছেন, আলাল মুসলিমিন, মুসলমানদের উপর, বিইনজালিল কুরআনিল কারীম, কোরআনুল কারীমকে নাজিল করার মাধ্যমে। বুঝে গেছে? ওয়া তাকাফফালা, তাকাফফালা ইয়াতাকাফফালু, দায়িত্ব নেওয়া, কি নেওয়া? হ্যাঁ, তাকাফফালা অর্থ হয়েছে মান্নার উপরে, কার উপরে? আল্লাযী মান্না। এখানে ওয়াওটা কার স্থানে হলো তাহলে? আল্লাযী, আল্লাযী তাকাফফালা, যিনি দায়িত্ব নিয়েছেন, বিহিফজিহি, হি এর মাঝে হলো কোরআনুল কারীম। তাকাফফাল ওয়া তাকাফফালা, যিনি দায়িত্ব নিয়েছেন, বিহিফজিহি, কোরআনকে হেফাজত করার, ফিস সুদুরি, বক্ষে, ওয়াস সুতুরি, লেখনীতে। বুঝে গেছে না? মুখস্থের মাধ্যমে বক্ষে এবং লেখার মাধ্যমে কোরআনকে হেফাজত করার দায়িত্ব যিনি নিয়েছেন, ইলা ইয়াউমিদ্দিন, ফলাফল দিবস পর্যন্ত, কিয়ামত দিবস পর্যন্ত। ওয়া জাআলা, এই জাআলাত হয়েছে তাকাফফালার উপরে, তাকাফফালাত হয়েছে মান্নার উপরে। তাহলে ওয়া জাআলা, এই ওয়াটা কার স্থানে? আল্লাযী, আল্লাযী জাআলা। তো জাআলা মানে নির্ধারণ করা। ওয়া জাআলা, এবং যিনি নির্ধারণ করেছেন, মিন তাতিম্মাতি হিফজিহি, মিন তাতিম্মাতি হিফজিহি, মজা মজা বলে হিফজিহি, এই হির মজা হলো আল কোরআনুল করিম, তাতিম্মা অন্তর্ভুক্ত। মিন তাতিম্মাতি হিফজিহি, কোরআনুল কারীমের কে সংরক্ষণ করার অন্তর্ভুক্ত করেছেন, হিফয সুন্নতি সাইয়্যিদিল মুরসালিন, জালার মাফুল বিহি, হিফয সবগুলো মুজা মুজা বলে, হিফয সুন্নতি সাইয়্যিদিল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন কে? আমাদের নবী। তো সাইয়্যিদুল মুরসালিন নবী রাসূলদের সর্দার। তো সাইয়্যিদুল মুরসালিনের সুন্নাতকে হেফাজত করা, সাইয়্যিদুল মুরসালিনের সুন্নাতকে হেফাজত করাটাকে করে দিয়েছেন মিন তাতিম্মাতি হিফজিহি, কোরআনকে হেফাজত করার অন্তর্ভুক্ত, তাতিম্মা অন্তর্ভুক্ত, তাতিম্মা অন্তর্ভুক্ত মানে আল্লাহ রাসূলের হাদিসকে হেফাজত করার বিষয়টা কোরআন হেফাজত করার অন্তর্ভুক্ত করে দিয়েছে। কারণ আল্লাহ নিজের দায়িত্ব নিয়েছেন কি, ইন্না আনজালনাল কোরআনা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, কোরআনকে আমি নাজিল করেছি, আমি কি করব? হেফাজত করব। তো কোরআন হেফাজত করতে হলে অটোমেটিক হাদিসও হেফাজত করতে হবে, কারণ কোরআনের ব্যাখ্যা হলো কি হাদিস। তো হাদিস যদি হেফাজত না হয় তো কোরআন হেফাজত হবে? কারণ তখন ইচ্ছা মতো মানুষ ব্যাখ্যা করে ফেলবে না। হ্যাঁ, হাদিসের ব্যাখ্যা হলো কি, নাকি বলছে কোরআনের ব্যাখ্যা হলো কি হাদিস। তাহলে কোরআন হেফাজত করতে হলে অটোমেটিক হাদিসও হেফাজত করতে হবে, কারণ হাদিস যদি বিকৃতি হয়ে যায় তো কোরআনও বিকৃতি হয়ে যাবে, কারণ কোরআনের সঠিক ব্যাখ্যা তখন মানুষ আর পাবে না। ক্লিয়ার? তাই বলছেন ওয়া জাআলা, এবং তিনি করেছেন, মিন তাতিম্মাতি হিফজিহি, কোরআনকে সংরক্ষণ করার অন্তর্ভুক্ত করেছেন হিফজ সুন্নাতে সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিনের সুন্নাতকে হেফাজত করার বিষয়টা, সাইয়্যিদুল মুরসালিনের সুন্নাতকে হেফাজত করার বিষয়টা তিনি করে দিয়েছেন মিন তাতিম্মাতি হিফজিহি, কোরআনকে হেফাজত করার অন্তর্ভুক্ত। বুঝে গেছে না? হ্যাঁ। ওয়াসসালাতু ওয়াসসালামু, সালাত এবং সালাম, আলা সাইয়্যিদিনা, আমাদের সরদারের উপর, কে তিনি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া নাবিয়্যিনা, আমাদের নবীর উপর, মুহাম্মাদিন, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাযী আওকালাল্লাহু ইলাইহি, এই যে ইলাইহি, ইহির মার্জা হলো আল্লাযী, তা আল্লাহ যে অর্থ কোথায় করতে হবে? ইলাইহি। আল্লাযী আওকালাল্লাহু ইলাইহি, আল্লাহ যার নিকটে ন্যস্ত করেছেন। আওকালা ইউকিলু মানে কি করা? ন্যস্ত করা, দায়িত্ব দেওয়া। আওকালাল্লাহু, আল্লাহ দায়িত্ব দিয়েছেন, ইলাইহি যার কাছে, মানে যাকে। কিসের দায়িত্ব? আওকালাল মাফুল তিবিয়ানা, বর্ণনা করা, বর্ণনা করার দায়িত্ব, ব্যাখ্যা করার দায়িত্ব। মা আরাদাহু, তিবিয়ানা মুজাব, মা ইসম মৌসুলের দিকে, তিবিয়ানা মা আরাদাহু, তিনি যা ইচ্ছা করেছেন। আরাদাহু, এই হুর মাঝে হলো মা ইসম মৌসুল, আর আরাদার মধ্যে হুয়া আছে, মার্জাকে আল্লাহ। মা আরাদাহু, তিনি যার ইচ্ছা করেছেন সেটাকে বর্ণনা করার দায়িত্ব কাকে দিয়েছেন? তাকে। বুঝে গেছে না? মিনাত তানজিলিল হাকিম, তানজিলুল হাকিম এটা কোরআনের একটা নাম, বুঝে গেছে না? কোরআনে অনেকগুলো নাম আছে, আল কোরআনুল করিম, বুঝেছে না? এরপরে কি আল কোরআনুল মজিদ, এরপরে কি আত-তানজিল, এরকম কিছু নাম আছে। এবার তানজিলুল হাকিম মানে কোরআনুল কারীম থেকে। তাহলে মুহাম্মাদিন, মুহাম্মাদের উপর, আল্লাযী আওকালাল্লাহু ইলাইহি, যার কাছে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, তিবিয়ানা মা আরাদাহু মিনাত তানজিল হাকিম, কোরআনুল কারীম থেকে তিনি যা ইচ্ছা করেছেন সেটাকে বর্ণনা করার, কোরআনুল কারীমের থেকে তিনি বলছেন আল্লাহ, আল্লাহ যা ইচ্ছা করেছেন সেটাকে বর্ণনা করার দায়িত্ব আল্লাহ যার কাছে ন্যস্ত করেছেন বা যাকে দিয়েছেন তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিসের মাধ্যমে? বিকাউলিহি তাআলা, আল্লাহর এই কথার মাধ্যমে। এখানে আল্লাহ দায়িত্ব দিচ্ছেন যে কোরআনকে আপনি কি করবেন? ব্যাখ্যা করবেন এই আয়াতের মধ্যে। বুঝে গেছে? হ্যাঁ। যেমন কি ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুযযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সূরাতুন নাহল, সূরা নাহল আল আয়াহ মানে কি আয়াত নাম্বার 44। ওয়া আনজালনা, আল্লাহ বলছেন আমরা নাজিল করেছি, ইলাইকা হে নবী আপনার কাছে, কি নাজিল করেছি? মাফুল আল যিকর, জিকির। এখানে জিকির বলতে হাদিস, জিকির বলতে কি হাদিস। জিকির নাজিল করেছি কেন? লেতুবাইয়িনা, লেতুবাইয়িনা আমি কায় কারণ বোঝাচ্ছে আগের ফেলের। আনজালনা নাজিল করেছি, কেন নাজিল করেছি? নাজিল করার কারণ হলো লেতুবাইয়িনা, যেন আপনি বর্ণনা করেন, লিন্নাস মানুষের কাছে। কি বর্ণনা করবেন? তুবাইয়িনার মাফুল মা নুজিলা ইলাইহিম, মা ইসমে মওসুল, নুজিলা ইলাইহিম সিসিলা, ইসমে মওসুল সিলা মানে মাফুল। তুবাইয়িনা কি বর্ণনা করবেন? মা নুজিলা ইলাইহিম, মা ইসমে মওসুল, নুজিলার মধ্যে হুয়া মানে হলো মা, মা নুজিলা যা নাজিল করা হয়েছে, ইলাইহিম মানুষের কাছে, মানুষের কাছে যা নাজিল করা হয়েছে সেটাকে বর্ণনা করবেন। তো মানুষের কাছে কি নাজিল হয়েছে? কোরআন। সেটাকে বর্ণনা করার জন্য আপনার কাছে কি নাজিল হয়েছে? জিকির মানে হাদিস। বুঝে গেছে না কথা কয় না? তাহলে আনজালনা ইলাইকা যিকরা, এখানে জিকির বলতে হাদিস। আর লিতুবাইয়িনা লিন্নাসি মা নুজ্জিলা ইলাইহিম, এটা দ্বারা কোরআন। মা নুজ্জিলা ইলাইহিম, কোরআন মানুষের কাছে যা নাজিল হয়েছে মানে কোরআন, এটাকে যেন আপনি কি করেন? যে তুবাইয়িনা, আপনি যেন বর্ণনা করেন। এই জন্য আপনার কাছে নাজিল করেছে কি? আল যিকর, জিকির। বুঝে গেছে না? তাহলে হাদিসকেও কি বলা হলো? জিকির। আবার কোরআনকেও কি বলা হয়? ইন্না আনজালনা ইলাইকা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আপনার কাছে নাজিল করেছি আর যিকরা, কি জিকির মানে কোরআন। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আর আমি তার কি করব? হেফাজত করব। তো এখানে জিকির বলতে কোরআন হাদিস দুটোই। কোরআনকেও জিকির বলা হয়, হাদিসকেও জিকির বলা হয়। কোরআনও ওহি, হাদিসও ওহি। কোরআনও ওহি, হাদিসও ওহি। বুঝতে পারো নাই? কোরআনও ওহি, হাদিসও ওহি। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ওমা ইয়ানতিকু, আমাদের নবীর কথা বলেন, মা ইয়ানতিকু, তিনি কথা বলেন না। মা ইয়ানতিকু আনিল হাওয়া, হাওয়ার থেকে, নিজের থেকে কোনো কিছুই বলেন। মা ইয়ান্তিকু মানাফি, ইয়ান্তিকু ফেল মুজারে না, ইয়ান্তিকু বলেন না, তো ইয়ান্তিকুর মধ্যে নুতকুন মাসদার আছে কি নাকেরা মারেফা? নাকেরা। তাহলে মা ইয়ান্তিকু, তাহলে এখানে নাকেরা হলো কালাম মোজার মধ্যে না গায়রে মোজার মধ্যে? তাহলে কি শর্ত দেবে? উমুম। মা ইয়ান্তিকু, তিনি কোনো কিছুই বলেন না, কোনো কিছুই বলেন না, আনিল হাওয়া, নিজের থেকে। ইন হুয়া, ইন এটা মা অর্থে, ইন হুয়া ইল্লা, ইল্লা আছে সামনে, এই জন্য ইন এটা কি মা, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন, সেটা ইন হটাও ইল্লাকে হটাও, দেখি হবে হুয়া ওয়াহয়ুন, সেটা কি ওহী। আপনি যেটাই বলেন সেটা হলো ওহী। তাহলে আমাদের নবী যা বলেন সেটাই কি ওহী। ক্লিয়ার? হাদিসও ওহী, কোরআনও ওহী। পার্থক্য কি? কোরআন হলো সরাসরি আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ জিবরিলকে দিয়েছেন, জিবরিল আলাইহিস সালাম নবীকে দিয়েছেন, নবী জিবরিল আলাইহিস সালাম শুনে বলে দিয়েছেন, আল্লাহ বলছেন। আর হাদিস হলো জিবরাইল ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন নিজে আল্লাহ রাসূলের হৃদয়ে জাগিয়ে দিয়েছেন যে আপনি এটা বলুন। মনে কি হয়েছে আল্লাহ, এই যে আমরা কথাগুলো বলছি, এখন হঠাৎ করে মনে হলো যে আমি ক্লাসে যাই, এই যে মনে হলো, এটা কে জাগালো আমার হৃদয়ে? তা আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যম ছাড়া তিনি আল্লাহ রাসূলের হৃদয়ে কি করে দিয়েছেন? জাগিয়ে দিয়েছেন। এটা হলো পার্থক্য। এটা নবীর কথা হিসেবে চলে, কিন্তু এটাও কি ওহী। আর কোরআন হলো জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাদের নবীকে দিয়েছেন, নবী তখন মানুষকে দিয়েছেন। ক্লিয়ার? হ্যাঁ, এটা হলো ওহী মাতলুব। কোরআন এটাকে তেলাওয়াত করা হয়, তেলাওয়াত করে নেকি আছে। আর হাদিস হলো ওহিয়ে গায়রে মাতলুব, মানে এটাকে তেলাওয়াত করা হয় না, মানে তেলাওয়াত করা হয় না মানে এর তেলাওয়াতে নেকি নেই, এর অক্ষরে অক্ষরে 10 নেকি হবে না। কোরআনের প্রত্যেকটা হরফের বিনিময়ে কি আছে? নেকি আছে। কিন্তু হাদিস তেলাওয়াত করলে এর অক্ষরে অক্ষরে কি নেই? এটা হলো পার্থক্য। তাছাড়া কোরআন হাদিস দুটোই কি ওহী। ক্লিয়ার? আচ্ছা, তাই আল্লাহ বলছেন, তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিলেন কাকে? আমাদের নবীকে, যে আমি যেটা মানুষের কাছে নাজিল করছি সেটা আপনি কি করবেন? বর্ণনা করবেন। সেটা আপনি কি করবেন? বর্ণনা। ক্লিয়ার? আচ্ছা, ফাকামা মুবায়্যিনান লাহু বিআকওয়ালিহি ওয়া আফআলিহি ওয়া তাকরীরাতিহি বিউসলুবিন ওয়াদিহিন মুবায়্যিনিন। বুঝে গেছে না? মুবিনিন, মুবিনিন এটা। আচ্ছা, ফাকামা বিআকওয়ালিহি, এই যে কামা এরপরে বা আসছে সেলা, তার অর্থ হবে কি? দায়িত্ব পালন করা। কি করা? ফাকামা, তিনি দায়িত্ব পালন করেছেন, বিআকওয়ালিহি, দায়িত্ব দিলেন না আল্লাহ বর্ণনা করার। ফাকামা, কমার মধ্যে হুয়া মানে যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাকামা, তিনি দায়িত্ব পালন করেছেন, বিআকওয়ালিহি, তার কথার মাধ্যমে। মানে দায়িত্ব কি? দায়িত্ব বর্ণনা করা, কোরআনকে তাফসীর করা না, এই কোরআনের তাফসীরটা তিনি করেছেন, দায়িত্বটা পালন করেছেন কিভাবে, কিসের মাধ্যমে? বিআকওয়ালিহি, কথার মাধ্যমে। তো কথার মাধ্যমে তিনি ব্যাখ্যা করে দিয়েছেন। ওয়া আফআলিহি, কাজের মাধ্যমে কোরআনের ব্যাখ্যা করে দিয়েছেন। ওয়া তাকরীরাতিহি, তার সমর্থনের মাধ্যমে। বিউসলুবিন ওয়াযিহিন, উসলুব মানে পদ্ধতি, নীতি, পদ্ধতি। ওয়াযিহিন মুবিন, এগুলো ওয়াযিহিন মুবিন, এগুলো হলো মুরাদিফ শব্দ, স্পষ্ট পদ্ধতিতে, এগুলো সব মুসিবাত। বিউসলুবিন ওয়াযিহিন মুবিন, স্পষ্ট পদ্ধতিতে মানে স্পষ্টভাবে, যেটা সহজ বাংলাকে স্পষ্টভাবে সমর্থনের মাধ্যমে, কাজের মাধ্যমে, কথার মাধ্যমে তিনি সে দায়িত্ব পালন করেছেন। মুবাইয়িনান লাহু, এটা হাল, মুবাইয়িনান এমত অবস্থায় তিনি বর্ণনাকারী, লাহু কোরআনের, বুঝলে না? ফাকামা, তিনি দায়িত্ব পালন করেছেন, মুবাইয়িনান লাহু এমত অবস্থায় তিনি কি ওই কোরআনের বর্ণনাকারী, বিআকওয়ালিহি তার কথার মাধ্যমে তাফসীর করেছেন, ওয়া আফআলিহি, আকওয়ালিহি ওয়া আফআলিহি কথার মাধ্যমে, ওয়া তাকরিরাতিহি সমর্থনের মাধ্যমে, বিউসলুবিন ওয়াজিহিন মুবিন স্পষ্টভাবে, স্পষ্ট পদ্ধতিতে মানে স্পষ্টভাবে। ক্লিয়ার? হ্যাঁ, তো এখানে প্রথমে আল্লাহর প্রশংসা করলেন, এরপরে নবীর প্রতি দুরূদ বর্ষণ করলেন, এরপরে সাহাবায়ে কেরামের জন্য দোয়া করবেন। কার জন্য? ওয়ার রিদা আনিস সাহাবাতি, ওয়ার রিদা মানে রিদাল্লাহ, মজা পেলে হজব, দেখছ না? মজা পেলে হজব, মজার উপর কি চলেছে? ওয়ার রিদা মানে রিদাল্লাহ, আল্লাহর সন্তুষ্টি হোক, আনিস সাহাবাতি কাদের প্রতি? সাহাবীদের প্রতি। ওই সাহাবী আল্লাযীনা তালাক্কাউ, এই তালাক্কাউ ওয়াও জমির মাঝে কে? আল্লাযীনা, আল্লাযীনা অর্থ কোথায় করবে এখন? এই ওয়াও এর ওখানে। আল্লাযীনা তালাক্কাউ, যারা গ্রহণ করেছেন বা পেয়েছেন। তালাক্কা ইয়াতালাক্কা মানে কি করা? পাওয়া। কি করা? পাওয়া, গ্রহণ করা। আল্লাযীনা তালাক্কাউ, যারা পেয়েছেন, আস-সুন্নাতান নাবাউইয়্যা, মাফুল, আস-সুন্নাতান নাবাউইয়্যা মুসিবাত তাওসিবি, আস-সুন্নাতান নাবাউইয়্যা সুন্নাতে নববীকে, সুন্নতে নববীকে তারা পেয়েছেন। আনিন নবিয়্যিল কারীম, কার থেকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। বুঝে গেছে না? ফাওয়াউ হা, ফাওয়াউ, এই যে ওয়াও, এটা তালাক্কার উপর কি হয়েছে? আতফ। ফাওয়াউ, এই ওয়াও জমির মারজা হলো আল্লাযীনা। ফাওয়াউ অথবা যারা হেফাজত করেছেন, ওয়াও মানে হাফিজু, যারা কি করেছে? মুখস্থ করেছে, হেফাজত করে সংরক্ষণ করেছে। ফাওয়াউ যারা সংরক্ষণ করেছে, হা, হার মারজা হলো as-সুন্নাতান নাবাউইয়্যাহ, হার মারজাকে হ্যাঁ, ফাওয়াউ হা অথবা যারা, যারা অর্থ করলাম কেন? ওয়াওয়ের মারজাকে আল্লাযিনা। হ্যাঁ, ফাওয়াউহা, যারা ওই সুন্নাত নববীকে হেফাজত করেছে, ওয়ানাকালুহা, এবং যারা, এটা আতফ হয়েছে কার উপরে? ওয়াও উপরে, ওয়াও আতফ হয়েছে কার উপরে? তালাক্কার উপরে, বুঝেছে না? হ্যাঁ, চলিয়ে ওয়ানাকালু, এই ওয়াও জের মারজাকে আল্লাযিনা, এখানেও যারা, আর হার মারজাকে as-সুন্নাতান নাবাউইয়্যা, ওয়ানাকালুহা, এবং যারা ওই সুন্নাত নবীকে বর্ণনা করেছে, নকল করেছে, বর্ণনা করেছে, লিল মুসলিমিনা, কাদের কাছে? মুসলমানদের কাছে, কামা সামিউহা, যেমন ভাবে তারা সেটা শুনেছে, কামা যেমন ভাবে, সামিউ তারা শুনেছে, হা মানে যাকে সুন্নাত নবী, ওই সুন্নাত নবী যেরকম ভাবে নবীর থেকে শুনেছে ঠিক হুবহুব সেটাই তার পরবর্তী মুসলমানদের কাছে নাকালু বর্ণনা করে দিয়েছে। ক্লিয়ার? খালিসাতান, এটা হাল, এমত অবস্থায় সেটা মুক্ত। খালিসাতান এটা হাল, কা থেকে? as-সুন্নাতান নাবাউইয়্যাহ, খালিসাতান মধ্যে হিয়া আছে, মানে যাকে as-সুন্নাতান নাবাউইয়্যাহ। খালিসাতান এমত অবস্থায় এই সুন্নাতের নবীটা মুক্ত, মিন শাওয়াইবিত তাহরিফি ওয়াত তাবদীল, তাহরিফ রদবদল, বুঝেছ না? তাহরিফ মানে কি? বিকৃত হয়ে যাওয়া, তাবদীল মানে বদল হয়ে যাওয়া, পাশাপাশি অর্থ হয়ে গেল মুরাদেব শব্দ। শাওয়াইব, শাওয়াইব মানে ত্রুটি, শাওয়াইব মানে ত্রুটি। তাহলে খালিসাতান এমন অবস্থা সেটা মুক্ত, মিন শাওয়াইব, তো মিন মুতাল্লিকার সাথে খালিসাতান, ইসিফাইলের সাথে খালিসাতান এমন অবস্থায় সেটা মুক্ত, মিন শাওয়াইবিত তাহরিফি ওয়াত তাবদীল, পরিবর্তন পরিবর্ধনের ত্রুটি থেকে, বুঝেছ না? পরিবর্তনের ত্রুটি থেকে সেটা কি মুক্ত, মানে কোনো প্রকারের পরিবর্তন হয়নি, হুবহু যা আল্লাহ রাসূল থেকে শুনেছে পরিবর্তন ছাড়াই হুবহু সেটাই মুসলমানদের কাছে বর্ণনা করে দিয়েছে। ক্লিয়ার? এনে সাহাবীদের জন্য দোয়া করেন। এরপরে সাহাবীদের পরে তাবে তাবি আছে না, ইনাদের জন্য মাগফিরাত কামনা। ওয়ার রহমাতু ওয়াল মাগফিরাতু মানে রহমাতুল্লাহ ওয়া মাগফিরাতুল্লাহ, আল্লাহর রহমত এবং মাগফিরাত কামনা করছি। লিস সালাফ, সালাফ মানে পূর্ববর্তী আলেম, পূর্ববর্তী তাবে তাবে তাবি, বুঝে গেছে না? সাহাব লিস সালাফ, তো সালাফ, তো সালাফদের মধ্যে দুই প্রকার, ভালো আর খারাপ। তো as-সালেহ যারা কি সালফে সালেহ, লিস সালাফ ওই সকল পূর্ববর্তী লোকদের, as-সালেহ যারা কি সৎ, আল্লাযীনা তানাকালু যারা, as-সালেহ হলো সিফাত আউয়াল, আল্লাযীনা এই সিফাতে সানি, বুঝতে পারছেন না? আল্লাযীনা যারা তানাকালু বর্ণনা করেছেন, পরস্পরে নকল করেছেন, তানাকালু তাকাবালু, তানাকালু তারা পরস্পরে বর্ণনা করেছে, as-সুন্নাতাল মুতাহহারাতা সুন্নাতে মুতাহহারাকে, ওখানে বলে সুন্নাতে নববী, এখানে সুন্নাতে মুতাহহারা, এদের সব দ্বারা কাকে বোঝাচ্ছে? আল্লাহ রাসূলের সুন্নাত।
পবিত্র সুন্নাত, আস-সুন্নাতাল মুতাহহারাতা, পবিত্র সুন্নাতকে বর্ণনা করেছে জাই জিলান প্রজন্মকে, আনজিলিন প্রজন্ম থেকে, মানে প্রজন্মের পর প্রজন্মকে তারা কি করেছে? বর্ণনা করেছে। কারা ক্লিয়ার? হ্যাঁ। ওয়াজাউ, এবং যারা এই ওয়াজাউ অর্থ হয়েছে না তানা কালের উপরে, কার উপরে? তো তানা কালের মধ্যে ওয়াও জমির মার্জাকে আল্লাহ জিনা, বুঝেছ না? এরকম ওয়াজাউ, এখানে ওয়াও জমির মার্জাকে আল্লাহ জিনা, বুঝেছ না? ওয়াজাউ, ওয়াজাউ মানে নির্ধারণ করা, লেখা, তৈরি করা, কি করা? তৈরি করা, কি করা? তৈরি করা। ওয়াজাউ যারা তৈরি করেছে, যে সালামাতি নাকলিহা ওয়া রেওয়ায়াতিহা, সালামা নিরাপদ থাকা, নকল বর্ণনা করা, হা হার মাঝে আস-সুন্নাতাল মুতাহহারা আছে না পিছনে? হ্যাঁ, লে সালামাতি নাকলিহা ওয়া রেওয়ায়াতিহা, এই নকল রেওয়ায়াত এগুলো মুরাদেব শব্দ, বর্ণনা করা, কি করা? একই, বুঝে গেছে না? এই জন্য একসাথে অর্থ করে দিবে। এ সালামাতি নাকলিহা ওয়া রেওয়ায়াতিহা, ওই সুন্নাতে মুতাহহারাকে নিরাপদ রাখার জন্য, কি রাখার জন্য? সুন্নাতে মুতাহহারার বর্ণনাটা নিরাপদ রাখার জন্য। লে সালামাতি নাকলিহা ওয়া রেওয়ায়াতিহা, সুন্নাতে মুতাহহারাকে বর্ণনা করা নিরাপদ রাখার জন্য তারা তৈরি করেছেন। কি তৈরি করেছেন? মাহফুল আসিয়াত খনে কাওয়াইদা, কায়দা তৈরি করেছেন। কি? ওয়া যাওয়াবিতা দাকিকাতান, এবং সূক্ষ্ম সূক্ষ্ম জবাবে। এই যে কাওয়ায়েদ জওয়াবিত এগুলো মুরাদের শব্দ, একই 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 অর্থ, বুঝে গেছে না? ওয়া কাওয়াইদা ওয়া যাওয়াবিতা দাকিকাতান, অর্থ একসাথে করে দাও, সূক্ষ্ম সূক্ষ্ম কায়দা। কি? সূক্ষ্ম সূক্ষ্ম কায়দা তৈরি করেছেন। কেন? লেতাখলিসিহা, এই হার মাঝে হলো as-সুন্নাতাল মুতাহহারা, তাখলিস, খাল্লাসা ইউখাল্লিসু তাখলিস মানে কি করা? লেতাখলিসিহা, সেটাকে মুক্ত রাখার জন্য। হার মাঝে সুন্নাতে মুতাহহারা, হ্যাঁ, সুন্নাতে মুতাহহারাকে মুক্ত রাখার জন্য মিন তাহরিফিল মুবতিলিন, বাতিলদের বিকৃতি করা থেকে, বাতিলদের তাহরিফ, তাহরিফ করা মানে অপব্যাখ্যা করা, তাহরিফ মানে কি? অপব্যাখ্যা, বিকৃতি, বুঝেছে না? পরিবর্তন করে দেওয়া। তো মিন তাহরিফিল মুবতিলিন, বাতিলদের তাহরিফ থেকে মুক্ত রাখার জন্য তারা কি করেছেন? সূক্ষ্ম সূক্ষ্ম কায়দা রচনা করেছে। ওই যে উসুল হাদিসের বিভিন্ন নিয়ম কানুন তৈরি করছে না, তাদের কথা বলছেন। এরপরে তো তাবের কথা গেল, তাবের পরে তাবে তাবে গেল না, এরপরে যুগে যুগে মুহাদ্দিসগণ আছে না, তাদের জন্য দোয়া করছেন। ওয়াল জাযাউল তাহলে কায়দা রচনা করলো কে? তাবে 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 এরা না? আর ওই কায়দাগুলোকে পরবর্তী মুহাদ্দিসগণ কি করেছেন? গ্রহণ করেছেন না? কথা কয় না? গ্রহণ করেছেন। করে বলছি ওয়াল জাযাউল খায়্যিরু, আর উত্তম জাযা, আল জাযাউল খায়্যিরু উত্তম জাযা কার জন্য? লেমান, ওই ব্যক্তির জন্য, মান খালাফা, যারা ইসলাফিত হয়েছে, আস-সালাফা, সালাফদের, সালাফ মানে কারা? তাবে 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 এদের, বুঝে গেছে না? তো লেমান খালাফা, যারা ইসলাফিত হয়েছেন, আস-সালাফা মানে আস-সালাফ, আস-সালাফ মানে আস-সালাফ সালেহ, তাবে তাবে তাদের ইসলামিত হয়েছে, মিন উলামাইল মুসলিমিন, মুসলমানদের আলেমদের মধ্যে থেকে, মানে পরবর্তী আলেম উলামাগণের কথা বলছে। আল্লাযীনা, যারা তালাক্কাও, আল্লাযীনা অর্থ তালাক্কাও ওয়ার ওখানে তালাক্কাও এর ওয়ারের মানে থেকে আল্লাযীনা, আল্লাযীনা তালাক্কাও, যারা কি হয়েছে? পেয়েছেন, গ্রহণ করেছেন, কাওয়াইদা রিওয়ায়াতিস সুন্নাতি, মজা মজা বলে সব, কাওয়াইদা রিওয়ায়াতিস সুন্নাতি, সুন্নাত বর্ণনার কায়দাগুলো, ওয়া যাওয়াবিতিহা, এহার মাঝে ওই সুন্নাহ, তো কাওয়াইদ যাওয়াবিত একই অর্থ বললাম না, একসাথে অর্থ করে দিবা তাহলে। কাওয়াইদা রিওয়ায়াতিস সুন্নাতি ওয়া যাওয়াবিতিহা, সুন্নাত বর্ণনা করার কায়দাগুলো তারা তাদের কাছ থেকে কি করেছেন? তালাক্কাও, পেয়েছেন বা কবুল করেছেন, আনিস সালাফ, কাদের কাছ থেকে? সালাফদের কাছ থেকে। ফাহাজ্জাবু হা, হাজ্জাবু এই ওয়াও যোগে মারাজারকে উলামাউল মুসলিমিন, তারা হাজ্জাবা ইউহাজ্জিবু মানে মার্জিত করা, মার্জিত মানে যেগুলো অতিরিক্ত কেটে ফেলা, যেগুলো খালি সেগুলোতে পূরণ করা, বুঝেছে না? এটা কি বলা হয়? কাটছাট করা, বুঝেছে না? মানে যেগুলো দরকার না অতিরিক্ত ওগুলো ফেলে দেওয়া, আর যেখানে যেখানে কি একটু অসম্পূর্ণ আছে সেগুলোতে আবার কি করে যোগ করে এটাকে পূর্ণাঙ্গ দান করা, এটা কি করা? কথা বুঝতে পারো নাই? হ্যাঁ, এটাকে বলে কি হাজ্জাবা তাহজিব, মার্জিত করা। ফাহাজ্জাবুহা, অথবা ওই কায়দাগুলোকে কি করেছে? মানে মার্জিত করেছে, মানে যেগুলো কিছু কিছু অতিরিক্ত আছে ওগুলো ফেলে দিয়েছে, আর কি যেগুলো আবার পূর্ণাঙ্গ দান করা সেগুলো করেছে। ওয়ারাত্তাবুহা, এবং যারা সেগুলোকে কায়দাগুলোকে তারা টিপ দিয়েছেন, সাজিয়েছেন। ওয়া জামাউহা, আবার সেগুলোকে জমা করেছেন, ফি মুসান্নাফাতিন মুস্তাকিল্লাতিন, পূর্ণাঙ্গ কিতাবে, পূর্ণাঙ্গ কিতাব সমূহের মধ্যে সেগুলো জমা করেছে। সুম্মিয়াত ফিমা বাদু, পরবর্তীতে নামকরণ করা হয়েছে, সুম্মিয়াত নামকরণ করা হয়েছে, ফিমা বাদু মানে কি পরবর্তীতে, বে ইলমি মুস্তালাহিল হাদিস, কি নামে?
ইলমে মুস্তালাহিল হাদিস নামে নামকরণ হয়েছে। ক্লিয়ার? তাহলে প্রথমে আল্লাহর প্রশংসা করলেন, নবীর প্রতি দুরূদ সালাম বর্ষণ করলেন, সাহাবাদের জন্য সন্তুষ্ট কামনা করলেন, এরপরে তাবে তাবেদের জন্য মাগফিরাত রহমত কামনা করলেন, তার পরবর্তী ওলামাদের জন্য জাযায়ে খায়ের কি করলেন? কামনা করলেন। এখন বলছেন আম্মা বাদ, এখন নিজের কথা বলছেন আম্মা বাদ। কি ঠিক আছে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।